পিয়ার পদ্ধতিতে অনেক কিছু বলা আছে, আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলবো। ধরুন কোনো কারণে সিদ্ধান্ত হলো যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে, আওয়ামী লীগ ইলেকশন করলে দশ পনেরো বিশটা সিট পাবে কিনা জানি না, কিন্তু আওয়ামী লীগ পিয়ার পদ্ধতিতে আওয়ামী লীগ ষাট সত্তর আশিটা সিট পেয়ে যেতে পারে। এটা কি আপনারা চান? এটা কি এই দেশে ভোটাররা চায়? চায় না। তাহলে সেটা কেন হবে? যে আওয়ামী লীগকে বর্জন করছে, আপনি ইলেকশন করেন, আর ঠিক আছে আওয়ামী লীগ এখানে আসলো, নৌকা প্রতীক দেওয়া হলো, ঠিক আছে, তারা কত জনপ্রিয় সাভারে ইলেকশন করে দেখুক, অন্য জায়গায় ইলেকশন করে দেখুক, কিন্তু পার্সেন্টেজ সাভারে এসে টেন পার্সেন্ট ভোট পেয়ে গেল, অমুক জায়গায় পেয়ে গেল, এই পার্সেন্টেজ টোয়েন্টি পার্সেন্ট ভোট পেলে ষাটটা সিট, এটা তো হতে পারে না। আরেকটা হচ্ছে এমন একটা ছোটো দল, সে সারা বাংলাদেশে টু পার্সেন্ট ভোট পেলো, তারা হয়তো বিশ বছরও চল্লিশ বছরে কোনো দিন হয়তো এমপি হবে না, তাকে আমি ছয়টা সিট দিয়ে দিব। সংসদ সদস্য তো সহজ যে পিয়ার পরে, যেটা হয় নাই, সংবিধানে ছিল না, আপনি এটা করতেছেন। এখন আপনি নিজেই তো আছেন একটা অন্য সিস্টেমে, আর যেটা সংবিধানে নাই, জনগণ জানে না পিয়ার সিস্টেম করে না। একটা শেষ উদাহরণ দেই, সাভারে আপনি ভোট দিলেন, ধরেন এখানে ধানের শীষ মার্কা পাশ করলো, কিন্তু আলোচনা ভিত্তিতে এখানে জামাতে ক্যান্ডিডেট বলে যেন আমাদেরকে সাভারের সিটটা দিতে হবে, এটা কি জনগণ মেনে নিবে? এটা কি হয় নাকি? তো এইসব অসামঞ্জস্য ব্যাপার কেউ তুলে ধরতেছে না, সে হিসাব করতেছে জামাতে ভোট আছে সেভেন পার্সেন্ট কি টেন পার্সেন্ট আরও বেশি হবে, আমি এখন ইলেকশন করলে হয়তো ভোট কয়টা সিট পাবো, দশটা পনেরো বিশ জানি না, কিন্তু পিআর সিস্টেম এলে তারা চল্লিশ পঞ্চাশটা সিট পেয়ে যেতে পারে। তাদের স্বার্থে, তাদের সুবিধা, এটা তাদের দলের সুবিধার জন্য তারা হচ্ছে, জনগণের সুবিধা এখানে আসলে আদৌ আছে কিনা আমি জানি না।